হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তার মধ্যে রান্না করছি হচ্ছে তোমার বিরিয়ানি। তো এখানে মামি ভাই সবাই এসেছে, তো আমরা এসেছি এই কারণে আজকে বিরিয়ানি হচ্ছে। তো ফার্স্টে দেখো উনুনে জাল ধরিয়ে দিয়েছি, আর আজকের বিরিয়ানিটা সম্পূর্ণ উনুনেই হবে। তো কড়াই গরম হয়ে গেছে আর এখানে তেল দিয়ে দিচ্ছি। তো অনেকটাই তেল লাগবে, বেরেস্তা করা হবে, আলু ভাজা হবে, তারপরে মাংস রান্না হবে। তো আমি তেলটা একবারেই দিয়ে দিচ্ছি, আর একবারে দিলেই আমার সুবিধা হয়, যার যার মতো সুবিধা অনুযায়ী শেষে করে, তো আমি একবারেই দিয়ে দিই। তো এই দেখো তেলটা দিয়ে দিয়েছি, আর ওই পাশে দিয়েছি হচ্ছে তোমার জল, যেখানে ভাতটা হবে। তো এখন জল গরম হবে, তারপরে পরে ভাতটা দেবো। তো তেল গরম হয়ে গেছে, এখন এই দেখো পেঁয়াজগুলো এখানে দিয়ে দেবো। তো সবগুলো দিচ্ছি না, কারণ মাংস কষানোর সময় পেঁয়াজ লাগবে, আর এইগুলো শুধুমাত্র বেরেস্তা করব। তো দিয়ে দিয়েছি। দেখো এখন আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি, আর তাড়াতাড়ি করে কেটেছিলাম এই কারণের জন্য পেঁয়াজগুলো ছাড়ানো হয়নি, ছাড়িয়ে দিলে বেশি ভালো হয়। তো একা একাই ছাড়িয়ে যাবে যখন ভাজা হবে তখন। তো ভালো করে নেড়ে চেড়ে, মানে একসঙ্গে লেগে লেগে আছে তো ওগুলো ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। উনানটা কত সুন্দর দেখো, একদম মাটির সমান লেভেল। আর মা বেশিরভাগ বাড়িতে উনানেই রান্না করে, কারণ আমাদের বাড়িতে অনেক জ্বালানি আছে। আর এখানে আমি আলুগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর পেঁয়াজটা দেখো প্রায় হয়ে গেছে। তারপরে পেঁয়াজ টেয়াজ ভেজে নামিয়ে এখানে আলুগুলোকেও আমি ভেজে নিয়েছি। আর এখন এই দেখো মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে কত সুন্দর ফুটছে দেখো মশলাটা। উনানে রান্না করার এটাই হচ্ছে সবথেকে ভালো দিক, যে মশলা মাংস সব মানে যাই রান্না করো না কেন একটু টেস্টি টেস্টি হয়। আর এখানে কালারটা দেখো খুব সুন্দর কালার এসেছে, একদম দেখেই লোভ লেগে যাচ্ছে। এতে কিন্তু কোনো রকম রং বা কোনো কালার কোনো কিছুই দেওয়া হয়নি, তবুও এসেছে এত সুন্দর। মানে শুধু পাকা লঙ্কাটাই দেওয়া হয়েছে, আর টমেটো দিলাম মাত্রই। দু একদিন হয় না অনেক ভালো হয়ে যায়, তো আজকে হয়তো সেই দিনটাই ছিল। আর এখন এখানে মাংস প্রায় হয়ে এসেছে, তার জন্য আমি চালটা দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, মানে হাঁড়ির মধ্যে।
দেখো হয়ে গেছে প্রায়। আলুগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। এখানে এখন দেখো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো এই দেখো মাংসটা, আর এখানে হচ্ছে ভাত। এখন আমি সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে এই দেখো এখানে দমে রেখে দিয়েছি উনানেই, আর একটু পরেই খেয়ে নেবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো খেতে বসে গেছে সবাই, আর আমি সবার লাস্টে খাচ্ছি।
এরা আবার গান চালাচ্ছে বৃষ্টির মধ্যে।